সকালে ঘুম থেকে উঠেই পিঠা পিঠা গন্ধ পাচ্ছে, তাই আমি শুকতে শুকতে ফোন হাতে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখছি মা চাল গুঁড়ো করছে, আর এখানে দেখছি জেঠিমা হচ্ছে পিঠা ভাজছে। এটাকে কি বলে যেন, আমরা বলি সরু চুকলি, তোমরা কে কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো আমার জেঠিমা কত সুন্দর করে সরু চুকলি করছে। তার কারণ কি জানো, জামাই খাবে আর নিয়েও যাবে, বাড়ি চলে যাবে, সেই কারণে তাড়াহুড়ো করে সকালে করে পিঠাপুলি করছে। শুধু যে পিঠা ভাজছে এমন কিন্তু নাই, এর সাথে না আমার মায়ের রান্নাও হয়ে গেছে। আর আমরা এমন কিছু পিঠা না, সরু চুকলি আর আদর্শা। এই দেখো এখানে ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে ডিমের ঝোল। আর আমি তোমাদের দাদাভাইয়ের কৌটোতে ভাত ডিমের ঝোল তুলে দিচ্ছি, আর এখানে আমি ওকে খেতেও দিয়ে দিয়েছি। আর ডিমের ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। খেতে দিয়েছি সরু চুকলি, গুড় পিঠে, তো এগুলোই আর কি করেছে মা।
এই দেখো তোমাদের দাদা ভাই বাড়ি চলে যাবে, রেডি হয়ে গেছে। আর মা এখন করে দিয়েছে পিঠা পুলি, তোর আবার কি দরকার। তো এই দেখো এখানে খাবে নিয়ে বসে পড়েছে ঝোলা গুড় আর হচ্ছে গুড় পিঠে আর হচ্ছে সরু চুকুলি। তো খেয়ে টেয়ে নিক, তারপরে বাড়ি চলে যাবে। আর শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তোমরা দেখছো Subrata Sokhi Vlog, আমার নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা অলরেডি অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, তো খেয়ে নিক, বাড়ি চলে যাক, তারপরে আবার পরে আসছি। আর এখনো বৌদিরা কেউ ঘুম থেকে ওঠেনি। এই দেখো এটা হচ্ছে গুড় পিঠা, এটা সরু চুকুলি, এটা হচ্ছে ঝোলা গুড়। পায়েস আর করার সময় হয়নি। আর মেলায় থেকে নিয়ে আসা হয়েছিল গজা। কেমন হয়েছে? ভালো। বেশি দাও, যাও একটু ভালোবেসে দাও।
দেখাও পয়সা দিচ্ছে।
যা এই দেখো হলার ভালোবেসে দিল। টাটা দাও।
পয়সাটা না দিলে আর হইতো না, আমি তোরা
আগের দিন মেলায় থেকে যে ট্রেনটা কিনেছিল ওই ট্রেনটাই ওর পিসুর সাথে পয়সা নিয়ে আর কি ব্যাটারি কিনে এনে এবার দাদাকে লাগাতে বলছে।
কই দেখি দেখি কোন বগিটা লাগাবে। সর বাবু সর।
আগে লাগা।
এই আটকে
ইঞ্জিন যাচ্ছে না বাবু, উল্টে পড়ে গেল বগি, উল্টে পড়ে গেল বগি।
কই তাকা বাবু তাকা দেখি,
ও আটকে দিল।
খাও একটু ভালো করে দেখি।
ও দেখো ভিডিও করছি না।
আর মুখটা ভালো করে দেখে না।
গজা দেখাবো নাকি?
হ্যাঁ গজাগুলো কই বার করো সবগুলো। গজা
আমার বৌদি আবার জয়পুর থেকে হিন্দি কথা শিখে এসছে, তো তোমাদেরকে একটু আধা হিন্দি আধা বাংলা বলছে, সেটা শুনে নাও কি বলছে।
বলো, কি বলছিলা?
हमारे सुबह का टिफिन हो रहा है चपाती, खेजूर का गुड़ और ये चाय, और कुछ भी नहीं। अरे है बंगाली गोजे।
বেঙ্গলি গজা গজা। আর ওখানে যেতে চা করছে নাই। হ্যাঁ ও দেখো মা আবার বলছে এটা দেখা হও।
আর এই যে এখানে কাকিমা করে রেখেছে, কি বলে এগুলো, যাই হোক আদশা পিঠে বলে এগুলো, খুব খেতে টেস্ট।
কাকিমা না যেতেই করে রেখেছে, দেখেছে মা করেনি।
যারা যারা খাবে আমাদের বাড়ি চলে এসো।
এই দেখো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে আমরা ননদ আর বৌদি দুইজনা মিলে বেরিয়ে পড়লাম। আমরা এখন যাব হচ্ছে বেথুয়াতে। তো কি করতে যাচ্ছি তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আমরা আজকে দুজনাই যাচ্ছি, বড় বড় প্লেয়ার বেথুয়ায় একা কিছু
একা একা
আর কেউ যাচ্ছে না, দাদা ভাই কেউ যাচ্ছে না। সবসময় দেখো বাবার সাথে যাই, আজকে আমরা দুজনেই যাচ্ছি। তো চলো কি করতে যাচ্ছি দেখতে থাকো। টুকটুকি পাবো তো আবার। দেখো বন্ধুরা, সত্যি সত্যি কিন্তু আমরা টুকটুকি পাইনি, যেটা আর কি তোমাদেরকে বলছিলাম। আর যখনই মানে যাই বাবার বাড়ি থেকে বাড়ি, এখানেই দাঁড়িয়ে থাকি টুকটুকির কারণে। তো দেখা যাক কতক্ষণে আর কি টুকটুকি পাওয়া যায়। তো বন্ধুরা দু ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে এখন আমরা টোটো পেয়ে গেছি। তো চলো এবারে যাওয়া যাক। আর টোটোটা কতক্ষণে ছাড়ে সেটা তো দেখা যাক। এই মুখটা কেমন হলো। তো চলো এখন। এই দেখো বন্ধুরা, আমরা বেথায় টোটো থেকে নেমে চলে এই দেখো আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ একটা বিউটি পার্লারে বেথুয়ার। বৌদি এখন কি করবে, আর আমিও যদি পারি আইব্রোটা করাবো। তো দেখা যাক, পার্লার খোলা আছে অথচ লোক নাই। তো বৌদি ফোন করছিল, তো ফোন আবার ব্যস্ত। তো কতক্ষণ আমাদের মানে হয় দেখি। আর ওদিকে তো বাড়ি থেকে আসতে না আসতে ফোন শুরু হয়ে গেছে, ভাই কাঁদছে, কান্না করছে প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক চলো দেখি পার্লারে কতক্ষণে লোক পাওয়া যায়, তারপরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, আমরা এই দিদি ভাইকে ফোন করে ডাকলাম, ওনারা নিচে ছিল তো আসলো। তারপরে এই দেখো এটা হচ্ছে পার্লার, আর এই দেখো এখানে বৌদি হচ্ছে আইব্রো করছে। তাতানকে কি দেখানো হবে, তোর মাকে কি করে এসছে দেখ।
দেখলে কান্না করবে।
তো আমাদের পার্লারে দুইজনের বুড়ো শেভ করা হয়ে গেছে। আর পার্লারে দিদিভাইটা খুব সুন্দর ব্যবহার। আর এই দেখো বৌদি নামছে, আর আমাদের বাড়ি থেকে মানে বাচ্চাটা কাঁদছে, কিছু বলার নেই, তো সেই কারণে তাড়াহুড়ো করে চলে যেতে হচ্ছে, কিছু করাও হলো না। তো চলো এখন বাড়ি।
আইব্রোটা করা হলো পারছি না।
হ্যাঁ আবার হ্যাঁ আইব্রোটাই শুধু করা হলো, আর কিছু হয়নি।
টাইমের অভাবে।
চলো এবারে ওষুধ। বল্টু বল্টু এই কি হয়েছে, কি হয়েছে? এত লোক জড়ো করে ফেলেছে বাড়ির সাথে সব রাস্তায়।
আমার সাইকেলটা ঘুরিয়ে আনতে হয়েছে জানিস।
তো এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ভুরু শেপ করে, অনেক যুদ্ধ করে আইব্রো করে আর কি চলে এসেছি। আর ভাইপো কাঁদছিল, এসে তো দেখতেই পেলে রাস্তায় অনেক লোক জড়ো, বাড়ির সবাই ওকে নিয়ে রাস্তায় বেরিয়ে গেছিল। তো চলো এখন
কি করবো এখন?
আমরা এখন লাইভ করব ইনস্টাগ্রামে। তো চলো এখন দেখি লাইভটা অন করবো। আগে ওকে চুপ করো, তারপরে তুই বল বল
এই খাজুর মনে হচ্ছে, খাজুরের মতন তো খাচ্ছে না।
এ বল বল বল।
না তাই চল না, ডায়লগ বলবি নাকি?
এই দেখো বন্ধুরা, আমরা আবার রাতের বেলায় চলে আসলাম, আমরা রেডি হয়ে গেছি। আর বৌদি এখন কানের পরবে, আমরা যাব মেলায়, আগে যাবে, সবাই রেডি হয়ে চলে গেছে। তো চলো আমরাও এখন যাই। দেখি অত বড় বড় এই মেলাতে লোকে হাসবে গো। পড়ো পড়ো চলো।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম মেলায়। আর মেলায় এসেই আমার ভাইপুর বায়না, এই যে জাম্পিংয়ে চাপবে, তো ওকে যাই হোক চাপিয়ে দেওয়া হলো। আর কত খুশি আর কত আনন্দ পাচ্ছে দেখেছো। আর এই সাইডেই হচ্ছে গান, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই গান।
লাফাতে পারছে না, দাঁড়িয়ে যাচ্ছে ফালতু আবার কি।
ফেমাস সিঙ্গার বাপি হাজরাকে বরণ করে নিচ্ছে। আপনারা একটু জোরসে করতালি দিন। Thank you, thank you so much everyone. চলছে বরণ পর্ব। ক্লাব সদস্য উৎপল ঘোষ সিঙ্গার বাপি হাজরাকে পুষ্পস্তবক, ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে।
কি কিনবা তুমি?
দেখ তুই কাঁদছিস না, তুই ভিডিও করছিস, চুপ কর।
আজকে আজকে গাড়ি কিনবো। দেখো আমি ছোট কয়টা করে পুচকি গাড়ি
হ্যাঁ,
কি গাড়ি কিনবে আবার?
কিনেছি।
আমার ছেলের রবট গাড়ি ভেঙে একবারে কেনার সঙ্গে সঙ্গে একশো আশি টাকা নিয়ে।
আমার না,
তাতানের তাতানো তো আমার ছেলে।
এটা ভালো আছে। এবার আমি আমারটা দেখাবো। আমার
আমরা মেলা টেলা দেখে চলে আসলাম, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আর এই দেখো গ্রামের মেলা একটু তাড়াতাড়ি শেষ হয়, এখনো কিন্তু শেষ হয়নি, আমরা অর্ধেক হতে হতে চলে আসলাম।
আমি কিছু দেখাবো না নাকি? আমি পাগল।
আজকে বারোটায় শেষ হবে।
আর এই দেখো বাবু কিনেছে হচ্ছে রবট গাড়ি।
এই গাড়িটা আমি ওইটা পরে দেখাবো, আগে এই দেখো গাড়ি, এইটা গাড়ি আর এইটা হচ্ছে রবট।
এই আমি দেখাই, হ্যাঁ
তারপরে এইটা দেখো, এইটা রবট, এইটা গাড়ি করবো
ওকে নিচ্ছ না কেন ভিডিও?
এখানে আসো, তুমি এখানে আসো, আমার কোলে আসো।
আমি।
আর একজনে কেঁদে বেড়াচ্ছে, আমাদের আমার ভাইপোটা কান্না করছে, ও গাড়ি কিনেছে ভেঙেও ফেলেছে। ওর গাড়িটা বেশি দাম বড়, একশো আশি টাকা নিচে, কিন্তু ভেঙে ফেলেছে, আর ও কান্না করছে।
চাকা কই? চাকা কই এখানে?
আর আমরা মেলায় থেকে এগরোল পকোড়া খেয়ে আসলাম, চিকেন পকোড়া। আর আজকে এসেছিল কে ওটা কি নাম বললো, বাপি হাজরা সারেগামাপার।
এটাকে ছোট গাড়ি দিতে হতো, তো বড় গাড়ি।
তা আমরা দেখে আসলাম, গান শুনলাম। এখানে আয়, চিল্লাস না, এখানে আয়, একটু হাই গাইস বলে দাও, তোমার গাড়িটা দেখাও।
কতবার দেখাবে? একবার দেখিয়ে দিয়েছি।
ওর গাড়ি ভাঙা, ওর গাড়ি ভাঙা,
বলে ওর মজা কোথায়?
ও ভাঙা গাড়ি বলে কান্না করছে এখন। ওর আর দাদা গাড়ি ঠিক করছে।
ওর মজা কোথায়?
তো বন্ধুরা ভিডিওটা আজকে আমার এখানেই থাকলো।
ওর মজা কোথায়?
কি জোরে বৃষ্টি চলে এসছে আমাদের দিকে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। টাটা বাই, গুড নাইট বলে দাও বউ, একটু টাটা করে দাও।
Tata, bye, good night.
বাইরে যাবি না, বৃষ্টি হচ্ছে।
আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে।